হালালার ভয়ে ধর্মান্তরিত হয়ে হিন্দু যুবককে বিয়ে করলেন ইউপির বেরেলির সামরিন। বেরেলির অগস্ত্যমুনি আশ্রমে অগ্নিদেবকে সাক্ষী রেখে মিত্রপাল যাদব নামে এক যুবকের সাথে সাত পাকে বাঁধা পড়েন ওই তরুণী। সামরিন গায়ত্রী মন্ত্র উচ্চারণের পাশাপাশি বৈদিক রীতি অনুযায়ী যজ্ঞও করেছেন। নিজের নাম পরিবর্তন করে রেখেছেন সুমন যাদব। বিয়ের পর সামরিন তার ধর্ম পরিবর্তনের সিদ্ধান্তের ব্যাখ্যা দিতে গিয়ে বলেছেন যে তাদের ধর্মীয় রীতি তিন তালাক ও হালালাকে তিনি ভয় পেতেন। বোরখার প্রতিও তার অপছন্দ প্রকাশ করেছেন। সামরিন বলেন, ইসলামিক পদ্ধতির পাশাপাশি ধর্মীয় পুস্তকে লেখা বিষয় সম্পর্কে তার তেমন কোনো জ্ঞান নেই। বেরেলির সেন্থাল এলাকার বাসিন্দা গার্মেন্টস কর্মী জামিল আহমদের মেয়ে সামরিন। সামরিনকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়িয়ে স্কুলে যাওয়া বন্ধ করে দেয় তার বাবা। বছর দুয়েক আগে ইজ্জতনগর এলাকায় এক আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে গিয়ে ওই পাড়ার বাসিন্দা মিত্রপাল যাদবের সঙ্গে তার পরিচয় হয়। মিত্রপাল ইন্টারমিডিয়েট পাস এবং তিনি একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত। কয়েকদিন আলাপচারিতার পর সামরিন ও মিত্রপালের মধ্যে বন্ধুত্ব হয়, যা শেষ পর্যন্ত প্রেমে রূপ নেয়। দুজনেই বিয়ে করার সিদ্ধান্ত নেন। এদিকে হিন্দু যুবকের সঙ্গে প্রেমের কথা জানতে পেরে সামরিনকে গৃহবন্দী করে রাখে তার পরিবার। কেড়ে নেওয়া হয় তার ফোনটিও। পাশাপাশি সামরিনের বিয়ের জন্য একজন মুসলিম ছেলেরও খোঁজ শুরু করা হয়। মঙ্গলবার সামরিন পরিবারের নজর এড়িয়ে কোনো মতে বাড়ি থেকে বের হয়ে মিত্রপালের কাছে পৌঁছায়। এরপর তারা দুজনেই চলে যান অগস্ত্যমুনির আশ্রমে। আশ্রমের পণ্ডিত কে কে শঙ্খধর উভয়ের নথিপত্র পরীক্ষা করেন এবং লিখিত স্বীকারোক্তি নিয়ে বৈদিক মতে তাদের বিয়ে দেন। বিয়ের পর স্বামীর সঙ্গে শ্বশুরবাড়ি চলে যান সামরিন। মিত্রপালের পরিবার আনন্দের সাথে তাদের পুত্রবধূকে স্বাগত জানায়।